চারটি ইবাদত করলে আপনার রিজিক বৃদ্ধি হয়ে যাবে, আপনার রিজিক বেড়ে যাবে যদি আপনি চারটা কাজ যদি আপনি করতে পারেন। মনে রাখতে হবে, নিয়মিত যদি আপনি চারটি কাজ আপনি করতে পারেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কোথায় থেকে আমার আল্লাহ আপনার রিজিকের ফায়সালা করে দিবেন, রিজিকের ব্যবস্থা করে দিবেন, আপনি কখনোই ধারণা করতে পারবেন না, কল্পনার বাহিরে। এমন এমন জায়গা থেকে আল্লাহ পাক আপনার রিজিকের ফায়সালা করে দিবেন, আপনার শুনলে আপনি নিজেও অবাক হয়ে যাবেন। কারণ এই জিনিসটা আমাদের সবারই মনে রাখতে হবে। এই যে ক্ষুদ্র একটা প্রাণী পিপিলিকা, আচ্ছা বলেন তো, এই ক্ষুদ্র প্রাণী, এই পিপিলিকার দায়িত্ব, এই পিপিলিকার রিজিকের দায়িত্ব গ্রহণ করেছেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন যদি একটা ক্ষুদ্র প্রাণী পিপিলিকার দায়িত্ব যদি আমার আল্লাহ গ্রহণ করেন, আর আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন শ্রেষ্ঠ জীব বানায় পাঠাইলেন। আল্লাহ বলে, বান্দা তোমাকে কত সুন্দর করে আমি আল্লাহ বানাইছি, বান্দা জানোনি? কোরআনুল কারীমের ভিতরে আমার আল্লাহ বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। ও বান্দা, তোমাকে এত সুন্দর করে আমি আল্লাহ বানাইছি, অন্য কোনো প্রাণীকে আমি আল্লাহ এত সুন্দর করে বানাই নাই। ও দুনিয়ার মুসলমান শোনান, শুনেন, দিলের কান লাগিয়ে আপনি শুনেন। ক্ষুদ্র একটা প্রাণী কথা বলতে পারে না, পিপিলিকার দায়িত্ব যদি আমার আল্লাহ গ্রহণ করতে পারি না, আমরা হলাম আশরাফুল মাখলুকাত। আমরা যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাওয়ার মতো চাইতে পারি, আমার আল্লাহ অবশ্যই আমাদেরকে নৈরাশ করবেন না। সময় মতো আমাদের রিজিক আমাদের ঘরে আমার আল্লাহ পৌঁছায়া দিবে। কিন্তু হ্যাঁ, এই চারটি কাজ হচ্ছে এমন, এই চারটি কাজ যদি আপনি করতে পারেন, কোথায় থেকে আল্লাহ পাক আপনার রিজিকের ব্যবস্থা করবেন আপনি ধারণা করতে পারবেন না, কল্পনাও আপনি করতে পারবেন না। কি এমন চারটি ইবাদত করে আল্লাহ পাক রিজিক বানায়া দিবেন, অভাব অনটন দূর করে দিবেন, ধন সম্পদের মালিক বানায়া দিবেন। এই আমার যুবক ভাই, আমার যুবক বোনেরা, দিলের কান লাগিয়ে আপনি শুনেন। যদি আপনি কোনো অভাব অনটনের ভিতরে থাকেন, আপনি কোনো ডিপ্রেশনের ভিতরে থাকেন, আপনি কোনো টেনশনের ভিতরে থাকেন, তাহলে আপনি এই চারটি কাজ আপনি করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন অচিরেই আপনার অভাব দূর করে দিবেন, ডিপ্রেশন দূর করে দিবেন, টেনশন দূর করে দিবেন। আমার আল্লাহ আপনার ঘরের ভিতরে রহমত আর বরকত নাজিল করে দিবেন। এক নাম্বার হলো, দিলের কান লাগিয়ে আপনি শুনেন, রাত জেগে তাহাজ্জুদ নামাজ পড়া।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও দুনিয়ার মুসলমান শোনো, রাতের শেষ ভাগে দুনিয়ার সকল মানুষ যখন ঘুমিয়ে যায়, এমনকি পশু পাখি যখন ঘুমিয়ে যায়, বান্দারে আমি আল্লাহ ওই সময় প্রথম আসমানে চলে আসি, প্রথম আসমানে চলে আসি। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানে আসার পরে তিনি তার বান্দাকে ডাক দেয়, ও বান্দা, ও বান্দি, তোমাদের কি অভাব দুনিয়ার কোন মানুষের কাছে ব্যক্ত না করে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ব্যক্ত করো। ও বান্দা, তুমি কি ঋণগ্রস্ত হয়ে গেছো নাকি? পাওনাদার তোমার বাড়িতে এসে বের করে, ঋণ তুমি পরিশোধ করতে পারো না। বান্দারে, দুনিয়ার কোনো মানুষের কাছে বললে তোমার কোনো ফায়দা হবে না, কোনো লাভ হবে না। ও বান্দা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলো, আমি আল্লাহ তোমার ঋণগুলাকে আমি আল্লাহ পরিশোধ করে দেব। তাহলে এক নাম্বার হলো রাত জেগে আপনি তাহাজ্জুদের নামাজ আপনি পড়বেন। দুনিয়ার মানুষ ঘুমিয়ে গেছে, পশু পাখি ঘুমিয়ে গেছে, কোনো সাক্ষী নাই, প্রমাণ নাই, ডকুমেন্ট নাই, দলিল নাই, নীরব নিস্তব্ধ অন্ধকার রাত্রিতে প্রচন্ড শীত, এই ক্ষণক্ষণে শীতে ঠান্ডা পানি দিয়ে উজু করে যখন মালিকের কদমে আপনি লুটিয়ে পড়বেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ফেরেশতাকে ডাক দিয়ে বলে, ফেরেশতা, আমার বান্দা আমাকে দেখে নাই, জান্নাত দেখে নাই, জাহান্নাম দেখে নাই, আমার নবীকে দেখে নাই, আরশ কুরসি লৌহ কলম কোনো কিছুই দেখে নাই, তারপর আরামের ঘুমকে হারাম করে দিয়ে ঠান্ডা পানি দ্বারা উজু করে আমার বান্দা আমার কদমে লুটিয়ে পড়ে গেছে। ফেরেশতা সাক্ষী থাকো, তাদের জিন্দেগির গুনাহকে মাফ করে দিলাম। আমার বান্দা যেই অবস্থায়, আমার বান্দা মনের ভিতরে যে আকুতি আর মিনতি নিয়ে আমি আল্লাহ পাকের কাছে দরখাস্ত করেছি, সমস্ত দরখাস্ত কবুল করে নিলাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওই সময় আল্লাহ পাক বান্দারা দোয়া অতি দ্রুতই আমার আল্লাহ কবুল করেন। সেই জন্য মুসলমান বন্ধুগণ, যদি আপনি রিজিক বানাইতে চান তাহলে কখনো আপনি তাহাজ্জুদের নামাজ মিস করবেন না। এটা হলো এক নাম্বার। দুই নাম্বার হলো প্রতিদিন যতটুকু আপনি পারেন দান সদকা আপনি করবেন। 2 টাকা, 3 টাকা, 5 টাকা, 10 টাকা আপনার সাধ্য অনুযায়ী আপনি দান সদকা করবেন। কারণ দান সদকা করলে আমার আল্লাহ আপনার নিয়ামত বাড়ায় দিবেন। শুধু তা নয়, পয়গাম্বর আর একটা হাদিসের ভিতরে বলেন, দান সদকা যখন আপনি প্রতিদিন যখন আপনি করবেন, ও মুসলমান, আপনি এক জায়গা থেকে আরেক জায়গাতে যাবেন, যেমন ধরেন আপনি সেপারা থেকে ঢাকা যাবেন, এত বড় পথ, এত বড় পথ, এত বড় পথ, যে কোনো সময় দুর্ঘটনার শিকার আপনি হতে পারেন। রাস্তাঘাটে যতটুকু আপনি পারেন 5 টাকা 10 টাকা দান সদকা করবেন। এত বড় পথ আসা যাওয়ার দায়িত্ব আর জিম্মাদারি আমার আল্লাহ গ্রহণ করে নিবেন।
বিপদ আপদ হবে না। এই জন্যে যখন কোনো দূরের কোনো জায়গাতে যখন আপনি যখন জার্নি করবা যাবেন, তখন আপনি যতটুকু পারেন আপনার সাধ্য অনুযায়ী আপনি দান সদকা করবেন, অথবা দিনের বেলা যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনি 5 টাকা 10 টাকা যতটুকু পারেন দান সদকা করবেন। দানে কখনো দন কমে না, দানে কখনো দন কমে না, দানে রিজিক বাড়ে, দানে বরকত হয়, দানে ঘরের ভিতরে শান্তি প্রতিষ্ঠিত হয়। আল্লাহু আকবার। তারপর 3 নাম্বার হল সূর্য ওঠার আগে আল্লাহর কাছে বেশি বেশি ক্ষমা চাইবেন। এই আল্লাহ তাআলার বান্দা, ফজর নামাজ আপনি পড়বেন, ফজর নামাজ পড়ার পরে আপনি জিকির আজকার করবেন। সূর্য যখন উদিত হবে এর আগ মুহূর্তে আপনি আল্লাহ পাকের কাছে দুইটা হাত বাড়াইয়া মুনাজাত করবেন, মালিক আপনি তো জানেন আপনার গোলামের কি অবস্থা, আপনি তো জানেন আপনার বান্দার কি অবস্থা। ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর। ও বান্দা, ও আল্লাহ, আপনি তো আমার মনের খবর জানেন, আপনি তো আমার অন্তরের অন্তর খবর জানেন। ও আল্লাহ, আমার মনের ভিতরে কি ব্যথা নিয়ে তুমি মালিকের কাছে হাত বাড়াইছি, আল্লাহ তুমি আমার মনের যত আকুতি আর মিনতি আছে সবগুলাকে কবুল করিয়া নাও। কারণ আমাদের মনের খবর জানেন একমাত্র আমার আল্লাহ, দুনিয়ার মানুষ জানে না। দুনিয়ার মানুষের কাছে যখন মুখ ফুটিয়ে যখন বলবেন তখনই জানে, এর আগে জানে। কিন্তু আল্লাহ বলে তোমার মনের খবর আমি জানি। কেমন জানি, কেমন জানি, কেমন জানি রে বান্দা জানো নে, তোমার আগে আমি আল্লাহ জানি। মানুষের মনের ভিতরে যেই কথাটা উদিত হয় সেই কথাটা সে মুখ দ্বারা প্রকাশ করে, কিন্তু আল্লাহ তাফসিরে কাবীরের ভিতরে আল্লামা কাজী সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহি আলাইহি বড় সুন্দর করে বলেন, বান্দা কেমন করে আল্লাহ পাক মনের খবর জানে জানেননি। ও বান্দা, এখনো তোমার মনের ভিতরে কথাটা নাড়াচাড়া দেই নাই, কথাটা এখনো মনের ভিতরে প্যাকেট হয় নাই, প্যাকেট হওয়ার আগেই কিন্তু আমার আল্লাহ তোমার খবর জানে। 4 নাম্বার 5 নাম্বার হল দিনের, 4 নাম্বার হলো দিনের শুরুতে শেষ আল্লাহর জিকির করা। দিনটাকে শুরু করবেন জিকিরের মাধ্যমে, দিনটাকে শুরু করবেন কোরআন তেলাওয়াতের মাধ্যমে, দিনটাকে শুরু করবেন আল্লাহ এবং তার রাসূলের নাম নিয়ে শুরু করবেন। কারণ দিনটা যখন শুরু হবে আল্লাহ এবং তার রাসূলের নাম নিয়ে যখন শুরু হবে, সারাটা দিন বড় সুন্দর করে কাটবে, সারাটি দিন বড় সুন্দর হবে। ও মুসলমান, এই জন্যে আল্লাহ এবং তার রাসূলের নিজাম অনুযায়ী আমাদের দিনটাকে অতিবাহিত করতে হবে। এই চারটি কাজ যদি আপনি করেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের ঘরের ভিতরে আমার আল্লাহ রিজিকের ব্যবস্থা।